জুলাই আগস্ট ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলনকারীদের অন্যতম নাহিদ ইসলাম বর্তমানে তথ্য উপদেষ্টা, তিনি বলেছেন, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় উদ্বেগ জানিয়ে বিবৃতি দেওয়াকে ভারতের অনধিকার চর্চা বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ বুধবার সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, আমরা মনে করি এই জন এই ধরনের স্টেটমেন্ট দেওয়া ভারতের অনাধিকার চর্চা। এখানে তারা ঘটনাকে আরও উস্কে দেওয়ার চেষ্টা করছে। ভারতের উচিত তার দেশের তার নিজের দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা অধিকার নিশ্চিত নিশ্চিতভাবে কাজ করা। তিনি আরও বলেন, আমরা ভারতকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানাচ্ছি এবং আওয়ামী লীগের মিথ্যা প্রোপাগান্ডা যেন ভারত সাবস্ক্রাইব না করে। এর আগে গতকাল মঙ্গলবার চিন্ময় দাসকে গ্রেপ্তার ও জামিন বাতিলের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, তাকে আটকের পর বাংলাদেশের চরমপন্থী গ্রুপগুলো হিন্দু সম্প্রদায় ও অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলা চালিয়েছে। এছাড়া হিন্দু ও ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ, লুটপাট, ভাঙচুর ও মন্দিরে হামলার মতো ঘটনা ঘটেছে, যা একেবারে মিথ্যা এবং গুজব ছাড়া কিছুই না। ভারত সবসময় মিথ্যা এবং গুজবের মধ্যেই থাকে এবং তাদের যে বর্তমান সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, তারা সবসময় মিথ্যার বেসাতি দিয়েই তাদের দেশটা চালাচ্ছে। সাম্প্রতিক ঝাড়খণ্ডের নির্বাচনের আগে তারা যে ধরনের বক্তব্য দিয়েছিল যে ঝাড়খণ্ডে বাংলাদেশের অনেক অনুপ্রবেশকারী প্রবেশ করেছিল, কিন্তু বাস্তবে তার উল্টো হয়েছে, সেখানে বিজেপির ভরাডুবি হয়েছে। কাজেই তারা তাদের নিজের দেশের দিকে তাকাক, অন্যের দেশে অনধিকার চর্চা করার মতো তাদের কোনো অধিকার নেই। যদি তারা করে তাহলে তার উপযুক্ত বিচার বাংলার জনগণ দিবে। সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় অপরাধীরা যেখানে ধরাছোঁয়ার বাইরে, সেখানে একজন ধর্মীয় নেতা এসব অন্যায়ের বিরুদ্ধে যখন কথা বলছে, তার বিরুদ্ধে পাল্টা অভিযোগ এনে গ্রেপ্তার করা হয়েছে বলেও ভারত বিবৃতিতে উল্লেখ করেছে। এরপর গতকাল রাতেই পাল্টা বিবৃতি দিয়ে বাংলাদেশ হতাশা প্রকাশ করে। ভারতের এই ধরনের অপ্রমাণিত বিবৃতি শুধু ঘটনাকে ভুলভাবেই তুলে ধরছে না, বরং প্রতিবেশী দুই দেশের মধ্যে যে বন্ধুত্ব ও বোঝাপড়া সম্পর্ক হয়েছে তার মনোভাবের বিরোধী হলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কঠোরভাবে এর প্রতিবাদ করেছে।